বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপুদের জন্য 2026 সালের ঈদের জন্য একদম ফাটাফাটি সব Pakistani master copy, inspire copy ড্রেসগুলি বস্তায় বস্তায় চলে আসছে, ঠিক আছে? এখানে আমরা 4 বস্তা এখন ডালবো। এরকম 40 বস্তা ড্রেস আমাদের স্টকে আছে। নতুন নতুন সব ফাটাফাটি ডিজাইন। যারা ঈদের জন্য কেনাকাটা করতে চান সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে Amanat Fashion World এর এই গোডাউনে। ওয়াও, প্রত্যেকটা কালারে প্রত্যেকটা ডিজাইনে আমাদের কিন্তু বস্তায় বস্তায় ড্রেস কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের জন্য স্টক করছি।
পাঁচটা লিন্ডা ডাইলা দেব।
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারে আমরা হাজার হাজার পিস ড্রেস আমরা স্টক করছি শুধু আপনাদের জন্যই। যারা ঈদের dress Pakistani master copy dress market থেকে 3000 4000 টাকা করে কিনেন, আপুদেরকে বলবো একবার হলেও আপনারা আমাদের এই ড্রেসগুলির একটা স্যাম্পল নিয়ে দেখেন। যদি আপনি স্যাম্পল নিয়ে মনে করেন যে পাকিস্তানি ড্রেসের কাছাকাছি দামে আপনারা বিক্রি করতে পারেন বা ওই স্বাদ উপলব্ধি করতে পারেন বা ওই রকম ফ্লেভার ভোগ করতে চান, তাহলে কিন্তু আমাদের ড্রেসগুলি মিস করা যাবে না। আমরা সারা বছর আপনাদেরকে অফারে বাংলাদেশের দূর দূরান্ত থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা একদম ক্লিয়ারেন্স অফারে আমরা আপনাদেরকে ড্রেস দিই, যেগুলি বাংলাদেশের কোনো গোডাউন, কোনো শোরুম, কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না। আমাদের গোডাউনে প্রতিদিন আমরা এরকম বস্তায় বস্তায় ড্রেস স্টক করি আর আমাদের আপনাদের দোয়ায় ড্রেস স্টক ক্লিয়ার হয়ে যায়। তো এখন আমরা 2026 সালের ঈদের জন্য যেই ডিজাইনগুলি আমরা স্টক করতেছি, আমরা দোকানে সাজাইতেছি শুধু আপনাদের জন্য, আপনারা শুধু নিয়ে নেবেন। ওয়াও, ওই একটা ডিজাইন কিন্তু কালার আছে, 3টা না 4টা কালার আছে। তো আমরা ডিজাইনগুলি গায়ে ধরে ধরে দেখাই, একটা একটা করে ওর হাতে দিই, ঠিক আছে?
হ্যাঁ, গায়ে ধরলে বোঝা যাবে।
গায়ে গায়ে ধরে দিই,
ধরো।
ঠিক আছে? এই নেন। এই ডিজাইনটা অনলাইনে কত টাকা বিক্রি হয় জানেন? আগে নিচে একটু বিছান দিই, এরপর গায়ে নে। এই দেখেন, এই ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু বোরিংয়ের কাজ করা, সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা।
অন্য পায়ে
কি দারুণ, নিচে কাটওয়ার্ক প্যানেল করা থাকবে। এই দেখেন, এটা কিন্তু আপনার একদম সফট একটা সফট অর্গানজা কাপড়ের ভিতরে, গায়ে লাগাও, সফট অর্গানজা কাপড়ের ভিতরে পাচ্ছেন একদম বানানো 4 পিস।
না গায়ে।
বডি সাইজ পাবেন 36 থেকে একদম পাক্কা 46 পর্যন্ত। বডি সাইজ পাবেন পাক্কা 36 থেকে 46 পর্যন্ত। আপনারা যার যত পিস লাগে, এই ওড়নাটা কিন্তু হবে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? ওড়নাটা কিন্তু পাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত পাচ্ছেন। না, সুন্দর করে ধরো, হ্যাঁ গায়ে লাগে ধরো। আপনার লং কিন্তু এগুলি লং 44, লং 44 কালার আছে সম্ভবত ওই ডিজাইনটার 3টা কালার আছে। এটা আমরা কি দামে দিছি জানেন? আমরা 1600, 1800, 2000 টাকা দেই নাই। 1600 আবার বিছাও নিচে, 1600, 1800, 2000 টাকা দেই নাই। এ দেখেন, একটু ডিজাইনটা খেয়াল করেন, সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু বোর্ডিংয়ের কাজ করা, বোর্ডিংয়ের কাজ করা হবে সম্পূর্ণ বডিটাতে। ওয়াও, এগুলি আপুরা পরলে, গায়ে দিয়ে বেড়াতে গেলে, ঘুরতে গেলে, আপনি যে এটা বাংলাদেশি ড্রেস পরছেন, এটা যে inspire copy, master copy dress, কেউ বলতে পারবে না। কেউ আপনাকে এটা ড্রেসটা হাতে ধইরা কেউ বলবে না যে এটা মাস্টার কপি ড্রেস। দেখেন টোটাল বডিটাতে কিন্তু বোরিংয়ের কাজ করা, মাশাআল্লাহ। কি দামে যে ড্রেসগুলি যায়, কি দামে যে ড্রেসগুলি যায়, আপনারা অবাক হবেন দাম শুনলে, দাম শুনলে অবাক হবেন যে আমরা এই ড্রেসগুলি আপনাদেরকে কি দামে দিচ্ছি। বাংলাদেশে একমাত্র মাদার হোলসেলার আমরাই, যারা কারখানা থেকে একদম পাক্কা 44-46-এর আপুর আপর নিতে পারবেন। যারা এই কাপড় সফট অর্গানজা, একদম সফট, মনে হবে যে শিফন জর্জেট কাপড়, এরকম একটা সফট কাপড় হাতে ধরলে বোঝা যায়। নিচে কিন্তু একটু উঁচা করো, বোরিংয়ের কাজ করা আছে। এই দেখেন নিচে কিন্তু আপনার কাটওয়ার্কের প্যানেল, বোরিংয়ের কাজ করা ড্রেসটা। বডি সাইজ 36 থেকে 46, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। ওড়নাটা 5 হাতের ওড়না, দাম একদম হাতের নাগালে, গায়ে লাগাও, গা একদম হাতের নাগালে মাত্র কয় টাকা দিচ্ছি এটা? 1200 টাকা মাত্র।
কি এর 1200?
এটা কত? 1350 টাকা বোরিংয়ের কাজ করাটা,
হ্যাঁ, 1200 দিছে।
1200, 1200, 1200 টাকা। আচ্ছা যাই হোক, আগে পরে যদি কম দিয়ে বেশি দেওয়া থাকে, আজকে আপনাদেরকে আমরা 1200 টাকা দিয়ে দিলাম। আর এই ডিজাইনটার কিন্তু অনেকগুলি কালার আছে। এই ডিজাইনটার মাস্টার কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, আরও কালার আছে। বস্তা এটাতে সি গ্রিন কালার হতে ছিল, নিচে পড়ছে নাকি? এই যে টয়রে কালার আছে, ঠিক আছে। 4 বস্তা ড্রেস একবারে ঢাললে তো বোঝা মুশকিল। এই দেখেন, ওয়াও, এটাও কিন্তু আপনারা একদম সফট অর্গানজার ভিতরে পাবেন। আর গলার নেকটা দেখো, গলার নেকটা কিন্তু আপনারা একদম সুন্দর করে স্টোন করা থাকবে, এই যে স্টোন করা থাকবে, মাশাআল্লাহ। একদম 36 থেকে 46 সাইজ, 36 থেকে 46 সাইজ। সেলোয়ারের কাজ আছে, সেলোয়ারটা দেখি না, সেলোয়ারের কাজ নেই, হাতের কাজ, এটা হাতের কাজ। টোটাল বডিতে যেরকম কাজ থাকবে, স্লিভস এরকম কাজ থাকবে, আর ওড়নাটায় কাজ থাকবে। ওড়নার যে ফুলগুলি দেখতে পাচ্ছেন বা ওড়নার ছিটা ছিটা ছোট ছোট কাজগুলি সবই এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এই ডিজাইনটাও কিন্তু এবারের হিট ডিজাইন, 2026 সালের ঈদের জন্য পারফেক্ট একটা হিট ডিজাইন। এটাও দিচ্ছি আমরা 1200 টাকা। এটাও 4টা না 5টা কালার আছে, আমরা কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা কিন্তু পাক্কা 46 লম্বা আছে, পাক্কা 46 লং, পাক্কা 46 লম্বা, একদম 4 কোয়ার্টার হাতা, 3 কোয়ার্টার না 4 কোয়ার্টার হাতা, ঠিক আছে। আপনারা 1200 টাকায় এই ড্রেস পাচ্ছেন Amanat Fashion World থেকে, একদম রেডিমেড বানানো, নিবেন আর পরে ফেলবেন। এ দেখেন, এই ওনার এই কাজগুলি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বডিটাতে ওনার যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিটাতে এমব্রয়ডারি কাজ করা, একদম পাক্কা 5 হাতের ওড়না, বিশাল বড় ওড়না। বডি সাইজ 36 থেকে 46, লং হবে 46, লং 46। হ্যাঁ, ওয়াও, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় বস্তায় বস্তায় ড্রেস ঢেলে দিছি। কিন্তু আমরা অন্যান্য ভিডিওতে আপনাদেরকে অন্যান্য ভিডিওতে দেখাইছি কি, আমরা হয়তো আপনাদেরকে বস্তা ঢালা ভিডিও দেখাইনি যে আমাদের কি পরিমাণ স্টকে আছে। আমরা প্রথমে ভিডিও দিয়ে দেখছি যে কীরকম চাহিদা, আপুদের চাহিদার কারণে বস্তা না ভাঙ্গে আর পারলাম না। বস্তাটা অন্যরা আবার এর মধ্যে দাও, এই যে দেখেন মাশাআল্লাহ, টরে কালার, সি গ্রিন কালার, বাদ দিতে পারবেন না, একদম 46 লং হবে, পাক্কা 46 লং, 1200 টাকা। 1200 টাকায় আমরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের Pakistani copy dress, Bangladesh, made in Bangladesh, এগুলি আমাদের দেশে তৈরি। 46 প্লাস লং হবে, বডি হবে 36 থেকে 46। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দুইটা ডিজাইন দেখিয়ে দিলাম। আমাদের আরও আরও ডিজাইন কিন্তু আমরা অন্যান্য ভিডিওতে দেখাইছি আছে, আপনারা সেখান থেকেও কিন্তু, হ্যাঁ গায়ে লাগাও, সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার দিয়ে নিয়ে নিতে পারবেন। সো মিস করা যাবে না, একটা ডিজাইন মিস হইলে অন্য ডিজাইন নিয়ে নেবেন। এগুলি কিন্তু শুধু Eid collection, Eid collection body size অনুযায়ী রেডিমেড ড্রেস, একদম বডি সাইজ অনুযায়ী এগুলি আপনারা তৈরি করা আছে। প্রত্যেকটা সাইজ মাপ দিয়ে প্যাকেটে লিখবা, ঠিক আছে? কোন সাইজের কোনটা কি মানি, এম মানি কত, এস মানি কত, এল মানি কত, এক্সেল মানি কত, মাপ দিয়ে তারপরে লিখবা, তাহলে লেখা ভুল হবে না। এই দেখেন মাশাআল্লাহ, ড্রাগন কালার, ক্রাশ খাওয়া কালার, ক্রাশ খাওয়া কালার। আপনাদের সাইজ অনুযায়ী যারা খুচরা নেবেন ব্যবহারের জন্য সাইজ অনুযায়ী কিন্তু অর্ডার দেবেন। সাইজের কারণে যদি ড্রেস না হয়, ঠিক আছে।
আচ্ছা, এদিকে
এই ডিজাইনটা আনস্টিচ, এটা চাইলে পিঙ্ক কালার তিনটা দেখিয়ে দেন, এটা আনস্টিচটা দেখিয়ে দেন। এর মাল তো আছে, মানে বস্তার বাইরে আছে, রাখার জায়গা নাই দেখে বস্তা ডাললাম না। এই ডিজাইনটা আনস্টিচ, যারা আনস্টিচ বডি 50-এর উপরে বডি বানাতে চান তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নেবেন। এই যে এটা হাতে অনেক সুন্দর কাজ করা হবে, টোটাল বডিটাতে কিন্তু আপনার কারচুপি কারদানে কাজ থাকবে, হাতায় অনেক গর্জিয়াস কাজ থাকবে। এটা হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে পাবেন, fabrics white gold georgette, 46 plus long, butterfly inner salwar থাকবে, বাটারফ্লাইয়ের ভিতরে 4 গজ কাপড় দেওয়া থাকবে। ওনারা নিচে ভালো আগে অনেক সুন্দর ওড়না, বিশাল বড় এবং অনেক কাজ করা থাকবে। এই দেখেন বিশাল বড় ওড়নায় কাজ করা থাকবে। দাও, এটাও থাকবে 1200 টাকা, কিন্তু এটা মেকিং করে নিতে হবে, এটা আপনাদের তৈরি করে নিতে হবে। এটার ভিতরে 3-4টা কালার আছে, দেখি এই বস্তায় কয়টা কালার বেরোয়েছে দেখাই দেই। আরও আরও কালার আছে, তো আপনারা মিস করবেন না। ভিডিও যাওয়া মাত্রই আপনাদের পছন্দের কালার, পছন্দের ডিজাইনগুলি নিয়ে স্টকে রেখে দেন, কারণ এগুলি কিন্তু অবশ্যই এবারে ঈদের দাম আরও বাড়বে। এখন যদিও আপনার এটা ডিসেম্বর মাসের শেষের দিক, আরও জানুয়ারি মাসের শুরুতেই জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু ঈদের কেনাকাটা লেগে যাবে। জানুয়ারি মাসের শেষের দিকে ঈদের কেনাকাটা লেগে যাবে। সো আপনারা ঈদের আগেই যদি পারেন স্টকে রেখে দিয়েন, কাজে লাগবে। কারণ এবারে পার্টি ড্রেস কিন্তু মার্কেটে অনেক স্বল্পতা থাকবে, অনেক ক্রাইসিস থাকবে এবং হচ্ছে অনেক দামে বিক্রি হবে। তো আপনারা কোথা থেকে কম দামে ড্রেস নিয়ে ভালো লাভে বিক্রি করতে পারবেন। কিনা যদি ড্রেসে বিক্রি লাভ না হয়, আপনি কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন না, লাভ বের করতে পারবেন না। কিনায় যদি কম হয়, বিক্রি এমনি অটোমেটিক আপনার লাভে বের হবে। সো আপনারা চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। আমাদের এখানে বস্তায় বস্তায় ড্রেস আছে, হাজার হাজার পিস, লাখ লাখ পিস ড্রেস আমরা স্টক করে রাখছি ঈদের জন্য। এবং অর্ডারের নিয়ম, যারা অনলাইনে নেবেন অবশ্যই কিছু না কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা টাকা পাঠাতে ভয় পান তারা সরাসরি আমাদের এই গোডাউনে চলে আসবেন। আমাদের এখানে বড় বড় তিনটা গোডাউন আছে, অনেক প্রোডাক্ট স্টকে আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।